আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। আমি আজকে মুরগিটা ভুনা করব, এর জন্য মুরগিটা আমি ভেজে নেব। প্রথমে দিয়ে দিয়েছি মুরগি কড়াইতে। মুরগিটা আমার প্রায় ভাজা হয়ে গেছে। আমি মুরগিটা উল্টে পাল্টে নেব। এখন মুরগিটা ভালো করে ভাজবো। আমি মুরগিটা ভুনার জন্য কড়াইতে দিয়ে দিলাম তেল। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি ঢেলে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। আমি এখন দিয়ে দেব পরিমাণ মতন আদা বাটা। এখন পরিমাণ মতন জিরা দিয়ে দিলাম, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আমি একটু ভাজা ভাজা করব। দিয়ে দিলাম পানি, যাতে কাঁচা ভাবটা না থাকে, আদার গন্ধটা না আসে, এজন্য আমি একটু কষায় নেব। এর মধ্যে আমি দুটা শুকনো মরিচ দিয়ে দিলাম। আমার এটা কষানো শেষ। আমি এখন মরিচের গুঁড়া দিয়ে দিলাম পরিমাণ মতন, হলুদের গুঁড়া দিয়ে দিলাম পরিমাণ মতন। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আমার এটা কষানো শেষ। আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো, এলাচ, বাকলা, দারচিনি, লং, তেজপাতা সব কিছু দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। একটু ভালো করে নাড়াচাড়া করব। এর মধ্যে দিয়ে দিলাম মুরগিটা। মুরগিটা ভালো করে কষায় নেব। ব্রয়লার মুরগিতে এমনি পানি ওঠে, এই কারণে আমি আর পানি দিলাম না। এটা ভালো করে আমি কষায় নেব। এখন আমি নাড়াচাড়া করে দেব। মুরগিটা আমার কষানো শেষ। এর মধ্যে আমি দিয়ে দিলাম চিনি পরিমাণ মতন। আমি একটু চিনি দিই, চিনি দিলে স্বাদটা ভালোই আসে, এই কারণে ব্রয়লার মুরগিতে আমি একটু দিই। আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, যার যার ইচ্ছা। আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে পানি অ্যাড করলাম। আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক করে দেবেন, আমার সাথে থাকবেন, পুরোটা ভিডিও দেখবেন। আমার মুরগি রান্না শেষ, আমি নামিয়ে নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।